মাসে একবার একবার করে এই টিকিট বিক্রি করা হয়।
বাদশা না 30-40 বছর 6-7টা
তো তোমরা যদি কেউ যদি মাছ দেখা যাচ্ছে মাছের রাশি, কিছু লোক আছে যে মাছ ধরতে খুব ভালো লাগে, তো ওই মাছগুলা 20 থেকে প্রায় 40 কেজি ওজনের মাছ, তো 15,000, 16,000, 18,000, 20,000 টাকা পর্যন্ত টিকিট বিক্রি করা হয়।
তোর একটা এমনি এমনি রাজা টাজা ভালো বস্তা এটা কি জানি এ হয়েছে এ হয়েছে
30 জন, প্রত্যেক মাসে 30 জন লোক সিলেক্ট করা হয়। শুধু এখানে বিভিন্ন জায়গার থেকে লোক আসে, ঠিক আছে?
আসলে আমি তো বলতে বস্তা মুখ ঢুকিয়ে গিয়েছিলাম।
যেমন আপনি যশোর বলেন, তারপরে বরিশালের থেকে বলেন, চিটাগাং বলেন, ঢাকা বলেন, ঢাকার থেকে একটু বেশি লোক আসে ওই জায়গায় মাছ ধরতে।
তারপরে কম্পিউটার বস্তার মুখ সব থাকে না, ওটা তো দাঁড়ায়।
তো আমি কিছুক্ষণ আগে ওই পুকুরে একটা ভিডিও আমি আপলোড দিছি, যে পুকুরে আপনার প্রায় ছোট মাছ সর্বোচ্চ, সর্বনিম্ন ছোট মাছ আমার মনে হয় 3 কেজির নিচে নাই, 3 কেজির উপর থেকে শুরু করে প্রায় 40 কেজি পর্যন্ত মাছ আছে। তো এর মধ্যে একটা টিকিটে দুইটা করে ছিপ, মানে বড়শি, মানে একটা টিকিটে দুইটা বড়শি দেওয়া হয়, ছিপ দেওয়া হয়। তো ছিপটা তো আসলে আমরা দিই না, ছিপটা যে মনে করেন কি যে সাথে নিয়ে আসবেন, সাথে সাথে মেডিসিন খাবার নিয়ে আসবেন আপনারা, তাহলে দেখা যাচ্ছে মাছ ধরতে ভালো লাগবে আপনাদের মতো আপনারা ধরবেন। ওখানে মাছ আরও প্রায় অনেক মাছ, সেই মাছের কোনো হিসাব কিতাব নাই। প্রায় 60-70 বিঘে নিয়ে মনে করেন যে ওই জমিটার ভিতরে পুকুর কাটা হয়েছে, পুকুর কাটে মনে করেন যে ওখানে মাছ ছাড়া হয়েছে। তো আমি এটা বলতে চাই নাই লাইফে, বলতেছি এই জন্যই যে দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে কেউ যদি মাছ ধরতে ইচ্ছুক হয় তাহলে চলে আসবেন, কেননা 24 ঘন্টা সময়, সর্বোচ্চ টিকিট 15,000 থেকে 20,000 টাকার মধ্যে আপনি এই 24 ঘন্টার ভিতরে আপনাকে মাছ ধরতে হবে। তবে ওখানে আবার থাকার জায়গা আছে, জায়গা করে দেওয়া হয়েছে অনেক সুন্দর। ওই জায়গায় দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই জায়গাটা কেমন আধুনিক একটা মনে হয় জায়গা, অনেক সুন্দর দেখতে জায়গাটা। তো আমি একবার মানে মাছ ধরতে চাইনি, পরে আমি আবার গেছিলাম ওখানে মাছ ধরার জন্য। যে দেখি যে মানে অনেক সুন্দর জায়গা, যে জায়গাটা মনে করেন কি যে মাছ এরকম খাট মতো পেতে দেওয়া হয়েছে পুকুরের সাইডে, আপনি দুইটা বড়শি দিয়ে দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরতে পারবেন, আপনার কাছে অনেক ভালো লাগবে। তবে আসলে টাকাটা বিষয় না, ওইটা হচ্ছে একটা আনন্দ, একটা বিনোদন মাছ ধরার জন্য।
আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা, আপনাদের কাছে কেমন লাগবে তা আমি জানি না, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, অনেক তো কথা বললাম ভাই, আপনারা একটু যেখান থেকে দেখবেন একটু শেয়ার দিয়েন, এই ছোট ভাইকে একটু হেল্প করেন, ঠিক আছে? একটু সহযোগিতা করলে একটু ভালো হবে। আমি অনেক পরিশ্রমের আমার আইডিটা ভাই, গরিব মানুষ, আপনারা যদি আমাকে একটু সাহায্য করেন তো নিজের কাছে ভালো লাগবে, আপনাদেরকেও বিনোদন দেওয়ার চেষ্টা করব ভালো করে ভিডিও ছাড়ার জন্য। তো কেউ তো কিছু তো বললেন না যে, যাক ভাই, সবাই ভালো থাকবেন। আশা করি যদি ভালো লাগে ছোট ভাইকে একটু হেল্প করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।